ওকে, ইম্পর্টেন্ট মেসেজ সবার জন্য হচ্ছে প্রো অ্যানালাইজার গ্রুপে যারা আছেন, এখন থেকে আমি মার্কেটে এই যে আপনাদের যে ইনস্ট্রাকশনগুলো দিই ট্রেড করার জন্য, তো এই ইনস্ট্রাকশনগুলো এখন থেকে দিব সকালবেলা, ঠিক আছে? যেমন গত দিনে দিয়েছিলাম সাতটার দিকে, তো সাড়ে ছয়টা থেকে সাড়ে ছয়টা থেকে নয়টার মধ্যে কাজ শেষ করে ফেলবো, ঠিক আছে? যেমন গত দিনে দিয়েছিলাম এই যে বিটিসিটা সাতটা উনিশ মিনিটে, আর আমাদের বিটিসির পরবর্তী রেজাল্টগুলো, এই যে রেজাল্ট যখন আসছে তখন বাজে কটা, সাতটা চৌয়ান্ন। তারপরে সর্বশেষ রেজাল্ট যখন আমরা পাই বিটিসি থেকে তখন বাজে আটটা তেইশ, ঠিক আছে? এই যে আটটা তেইশের মধ্যে আমাদের কাজ শেষ। তো আমরা যেটা করব, সকাল সাড়ে ছয়টায় বসবো, নয়টার মধ্যে কাজ কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে? রেগুলার। আর সারাদিনে এই মার্কেট নিয়ে কোনো টেনশন থাকবে না। তারপর সবাই যে যার কাজে চলে যাব, বিজনেস, অফিস, যার যেটা আছে, সকালবেলায় কাজ শেষ করে ফেলবো, ঠিক আছে? আমি ফজরের নামাজ পড়ে বসবো, বসে মার্কেট অ্যানালাইসিস করে যদি দেখি যে হ্যাঁ সুবিধা মতো হয়, তাহলে আমি গ্রুপে মেসেজ দিয়ে দিব যে সবাই অ্যাক্টিভ থাকেন, এই কিছুক্ষণের মধ্যেই আমি দিব ইনস্ট্রাকশন, তাহলে সবাই ওই সময়টাতে বসে যাবেন, ঠিক আছে? সকাল আমি ফজরের পরেই বসবো, আপনারা ছয়টা বা সাড়ে ছয়টা থেকে নয়টার মধ্যে, ঠিক আছে? এই হচ্ছে ইনস্ট্রাকশন। আর যাদের ব্যালেন্স হচ্ছে চারশো ডলারের কম, তারা অবশ্যই সেন্ড অ্যাকাউন্ট ইউজ করবেন। কারণটা হচ্ছে আমরা যে ওয়ার্কগুলো করি এটা বিগ ভলিউম নিয়ে করি, তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের স্প্রেড অনেক বেশি থাকে। এজন্য আমাদের যেটা করতে হবে যে যাদের ছোট অ্যাকাউন্ট তারা সেন্ড অ্যাকাউন্ট ইউজ করবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই সেন্ড অ্যাকাউন্ট ইউজ করবেন, তাহলে আপনাদের রেশিও ঠিক থাকবে, ওকে? তো এটাই ছিল মেসেজ। আর ব্যাচ ফোরটি ফাইভ যেটা শুরু হচ্ছে, আমি অনলি ওয়ান মান্থ ফ্রি থাকবো, তারপরে আবার বিজি হয়ে যাব। এই ফোরটি ফাইভ যে ব্যাচটা, এটা দশ তারিখ থেকে শুরু হবে এবং এই মাসের মধ্যেই কমপ্লিট করে ক্লোজ করে দিব, ঠিক আছে? তারপরে আবার পরের মাসে আমাকে আর পাবেন না। সো দুইটা মেসেজ, একটা হচ্ছে ফোরটি ফাইভ শুরু হবে দশ তারিখ থেকে, ওইটার ক্লাস টাইম হচ্ছে রাত নয়টা। আর প্রো অ্যানালাইজার গ্রুপের যে ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশনগুলো সকাল ছয়টা থেকে সকাল নয়টা, ঠিক আছে? তারপর সারাদিন যে যার অফিস, যে যার বিজনেস, যে যার কাজে, ঠিক আছে? ইতিমধ্যে যদি কোনো প্রয়োজন পড়ে এস এম এস করে রাখবেন, আমি যখন অনলাইনে আসবো, আমি সারাদিন অনলাইন থাকি না, সেক্ষেত্রে অনলাইনে যখন আসবো তখন অ্যান্সার করে দিব। আর পরবর্তী মেসেজ যেটা হচ্ছে, দয়া করে কল দিবেন না। যদি এমনটা হয় যে আমার অনেক কিছু বলার আছে কিন্তু এতগুলো লিখবো কেমন করে, সেক্ষেত্রে ভয়েস এস এম এস করবেন যে স্যার এই ঘটনা, কল দিবেন না। কারণটা হচ্ছে দেখা গেল আমি অন্য কোনো কাজে থাকলে সেখানে আসলে কল ধরে এইসব কথা বলা যায় না। হ্যাঁ, এই জন্য সকালবেলায় প্রথমত সারাদিনের আর্নিংটা সকালবেলায় করে বের হয়ে যাব, তারপর যে যার কাজ, তারপর রাত্রেবেলা লার্নিং, ক্লিয়ার? তো বেস্ট অফ লাক।
আর যারা নতুন তাদের এখনই এইখানে ঢোকার দরকার নেই। ফরেক্স প্রো অ্যানালাইজারে আসতে গেলে আপনাকে অ্যাকাউন্ট করতে হচ্ছে, অ্যাকাউন্ট করার পরে তারপরে আবার ভেরিফিকেশন করে তারপরে আপনাকে এখানে আসতে হচ্ছে। যারা নতুন তারা ফরেক্স বিডি মেন্টরের সাথে জয়েন্ট হয়ে থাকেন, এখানেও তো দিচ্ছি, ঠিক আছে, এবং ডেলি যা ইনস্ট্রাকশন দেয়া, যা কিছু দেয়া এখানে তো দিচ্ছি, এখানেও পাবেন। তো আস্তে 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 কোনো কিছু নিয়ে তাড়াহুড়ো করার দরকার নেই, কারণ বেশি দৌড়াদৌড়ি করলে ওইটার আসলে ফল পাওয়া যায় না। যেটা আস্তে আস্তে হয় ওই জিনিসটা ভালো হয়, মজবুত হয়, ঠিক আছে। আর এটা আসলে তাড়াহুড়োর জিনিস না। আর সেকেন্ড আরেকটা জিনিস আমি বারবারই বলি, সেটা হচ্ছে অনেকে হোপলেস হয়ে যায় যে আমি কেন পারছি না, অনেকেই কেন পারছে, আমি কেন পারছি না। কারণটা হচ্ছে প্রতিটা মানুষের মেধা সমান না, প্রতিটা মানুষের একই দিকে ইয়ে থাকে না, কাজ করার সক্ষমতা থাকে না। একজন দেখবেন যে মেডিকেলে খুব ভালো করছে, তাকে আপনি ইঞ্জিনিয়ারিংয়ে দেন সে পারবে না। আবার একজন ইঞ্জিনিয়ারিংয়ে খুব ভালো করছে, সে মেডিকেলে ভালো পারবে না, ঠিক আছে। একজন খুব সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে, সে মোল্লা মুন্সি হিসাবে খুবই ভালো, তাকে আপনি অভিনয়ে দেন সে পারবে না। সো যার যার ফিল্ড, প্রতিটা মানুষই আমরা কি, আমি এখানে বলে দিয়েছিলাম যে আমরা প্রতিটা মানুষই জন্ম লগ্ন থেকেই, আমরা জন্ম থেকেই আমরা এক্সপার্ট, কিন্তু এই এক্সপার্টটা কোন বিষয়ের উপরে, আমি জন্মলগ্ন থেকে কোন বিষয়ের উপরে এক্সপার্ট, এইটা খুঁজে বের করার জন্যই আমাদের এত পড়াশোনা করা, এত ধরনের কাজ করা। যখন মানুষ স্টাডি লাইফ, লার্নিং লাইফ এর মধ্যে থাকে, তখন বিভিন্ন সাবজেক্ট পড়াশোনা করে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি সব পড়ে। পড়ার পরে আস্তে আস্তে সে কী হয়, এই এই এসএসসিতে যে সায়েন্স, আর্টস, কমার্স তিনটা ভাগে ভাগ হয়ে যায়। তারপরে আবার ইন্টারমিডিয়েটে যে, তারপরে যখন আবার সে গ্র্যাজুয়েশন লেভেলে যায়, ওখানে যে একটা সাবজেক্ট নিয়ে পড়ে, তার মানে ও গত বারো বছরে বুঝে গেছে যে ও কোন সাবজেক্টটাতে পারদর্শী, কোনটা ওর ভালো লাগে, তারপরে সে ওইটা নিয়ে গ্র্যাজুয়েশন করে, তাই না? তারপরে আবার নির্দিষ্ট একটা বিষয়ের উপরে, একটা সাবজেক্ট না, নির্দিষ্ট একটা বিষয়ের উপরে মানুষ কি করে, পিএইচডি করে, পিজিডি করে। তো এই যে লার্নিং টাইমটা, এই লার্নিং টাইমটা শুধুমাত্র লার্নিং মানে শেখা না, শুধু ডিস মানে ডিসকভার করা, আবিষ্কার করা যে আমার সুপ্ত প্রতিভাটা কোন বিষয়ের উপরে আছে, আমার সুপ্ত প্রতিভা কোন বিষয়ের উপরে আছে, এইটা খুঁজে বের করার জন্যই এত পড়াশোনা, এত কিছু। আপনার ভিতরে আল্লাহ আপনাকে এক্সপার্ট করেই তৈরি করছে, আপনি এক্সপার্ট হয়েই আসছেন দুনিয়াতে প্রতিনিধিত্ব করার জন্য, কিন্তু কোন বিষয়ে আপনি প্রতিনিধিত্ব করবেন এটা আপনি জানেন না। এই জন্য এত পড়াশোনা করা, পড়াশোনা করে নিজের সেই প্রতিভাটাকে জাগ্রত করা, ঠিক আছে, আবিষ্কার করা। আবিষ্কারের একদম খাস বাংলা হচ্ছে খুঁজে বের করা। সো নিজেকে নিজে খুঁজে বের করা, এটাকে আমরা বলি আত্মদর্শন। তো ব্যাপারটা হচ্ছে এই এতটুকু। তো আপনি এই ক্যারিয়ারটা আপনার ভালো লাগছে, সামহাউ আপনি আসছেন, ট্রাই করছেন, হচ্ছে না, এখানে হোপলেস হওয়ার কোনো কিছুই নেই যে আপনি একটা গার্বে মানে গবেট আপনার দিয়ে কোনো কিছু হবে না, এরকম হোপলেস হওয়ার কোনো কিছু নেই। আপনি কি করবেন, আপনি অন্য একটা কাজ দেখেন, হয়তো বা আপনি অন্য একটা কাজে ভালো কিছু করবেন, ওটা হচ্ছে না, আপনি অন্য আর একটা কাজে দেখেন। আমি সংক্ষিপ্ত একটা উদাহরণ দিয়ে বলি, আমার গ্রামে একটা চাচা ছিল, ওই পার্শ্ববর্তী বাড়ি, ওনার ভালো নামটা আমি ঠিক জানিই না, গ্রামে ওনাকে কালটা বলে ডাকে। তো উনি উনি আমরা যখন স্কুলে পড়তাম উনি তখন ছিল ওই পশু চিকিৎসা করতো, ঠিক আছে। তো সবাই ওনাকে দুষ্টুমি করে পশু ডাক্তার পশু ডাক্তার বলতো, মানে উনি পশু এরকমটা একটা ইয়ে করতো আর কি। তো উনি ওই সময় পড়াশোনা করতো, কি পড়াশোনা করতো কেই জানে, মানে মানুষের একটা পড়াশোনা করলে তার যে একটা ভাবভঙ্গি থাকে সেটাও তার শরীরে নাই, দেখা যায় না। পশু ডাক্তার। তো আমি আবার দুষ্টুমি করতাম যে আপনার মেডিসিন তো কখনো ফুরায় না, মানে মেডিসিন ইনজেকশন করার আগে ইনজেকশনের যে সিরিজটা এটার ভিতরে পানি ঢুকাই দিয়ে বোতলের ভিতরে ভরাই দিয়ে ঝাঁকি দিয়ে আবার ওইখান থেকে ওষুধ বের করে নিয়ে গরুকে দেয়। তা আমি বলি আঙ্কেল আপনি তো রেগুলারই পানি ঢুকাই দিয়ে ওইখান থেকে নেন, তো এইভাবে নিতে নিতে কি ওইখানে আদৌ মেডিসিন আছে নাকি সব পানি হয়ে গেছে? তো এই লোকটা এই সময়ের বিবর্তনে এখন সে একটা স্কুলের হেডমাস্টার। এখন বলবেন যে সেইটা কিভাবে হলো? সে কিন্তু খুব ভালো স্টুডেন্ট ছিল না, খুব নর্মাল স্টুডেন্ট ছিল। এই জন্য সে কী করেছিল যে সে একটা পশু মানে ভেটেরিনারি চিকিৎসার ট্রেনিং করে সে ভেটেরিনারি চিকিৎসা শুরু করেছিল গ্রামে। ভেটেরিনারি করতে করতে সে গ্রাজুয়েশন কমপ্লিট করছে। গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে সে নিবন্ধন করছে। নিবন্ধনে যখন পাশ করে গেছে তখন সে একটা শিক্ষক হয়ে গেছে। তারপর দেখছে যে না, আমি আসলে গরুর ডাক্তার না, আমি আসলে পশু ডাক্তার না, আমার ভিতরে সুপ্ত প্রতিভা আছে কিসে, শিক্ষকতা করার প্রতি প্রতিভা আছে। তখন সে কিন্তু একজন শিক্ষক। এইবার কি হলো, সে কিন্তু আস্তে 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 আল্লাহ তার ভিতরে প্রতিভা দিছে, সে এটাকে ডিসকভার করতে পারছে। এখন সে আস্তে আস্তে এখন একটা স্কুলের হেডমাস্টার। তো সেই পশু ডাক্তার থেকে হেডমাস্টার। এখন কথা হইলো, ও যদি না খুঁজতো, ওকে ওর নিজের ভিতরে কোন প্রতিভা আছে ও যদি এটা না খুঁজতো, ও এখন পর্যন্ত পশু ডাক্তারই থাকতো। দুই নম্বর কথা হইলো, ও যদি থিঙ্কিং করতো যে আমি একটা হেডমাস্টার হব, প্রিন্সিপাল হব, ওই থিঙ্কিং করে সে যদি একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে হয়ে পশু ডাক্তারি না করতো, করে বসে বসে থাকতো, তাহলে আবার টাকা পয়সার যোগান থাকতো না। টাকা পয়সার যোগান না থাকলে সে পড়াশোনা কন্টিনিউ করতে পারতো না। পড়াশোনা কন্টিনিউ করতে না পারলে সে হেডমাস্টার হইতে পারতো না। সো তার হেডমাস্টার হওয়ার স্বপ্ন ওইভাবেই থেকে যেত। তার মানে তার জন্য পশু ডাক্তারি করাটাও সঠিক ছিল। এই পশু ডাক্তারি করাটা তার একটা স্টেপ ছিল, সে তার একটা সিঁড়ি ছিল। সে ওই পশু ডাক্তারি করে ওইখান থেকে আর্ন করছে, আর্ন করে ওইটা দিয়ে পড়াশোনা করছে, পড়াশোনা করে আস্তে আস্তে মাস্টার হয়েছে, মাস্টার হয়ে এখন সে হেডমাস্টার হয়েছে।
তো এখন কিন্তু তার নাম আর কালটা নাই, আর দুই নম্বর হচ্ছে তার নাম আর ওই পশু ডাক্তারও নাই। এখন কিন্তু আমরা বলি ওই মাস্টার চাচার বাড়ি, ঠিক আছে? সে কিন্তু এখন মাস্টার চাচা হয়ে গেছে, কালটা চাচা থেকে মাস্টার চাচা। আমি আমার স্টুডেন্টদেরকে এটা বলি যে আপনি বিশাল বড় স্বপ্ন দেখছেন যে আমি এই করব সেই করব, এই ভেঙে ফেলবো একবারে সেই, কিন্তু আপনি এটার বিপরীতে কাজ করছেন না, আপনি কিছুই করতে পারবেন না। জাস্ট আপনার সময় নষ্ট হবে, বয়স নষ্ট হবে, মানি নষ্ট হবে। সর্বপ্রথম একটা কাজ হচ্ছে হাতের নাগালে কোনটা আছে সেই কাজটা করা। আপনার হাতের নাগালে যে কাজ আছে আপনি ওইটাই করবেন, তারপরে ওইটার স্টেপ ধরে ধরে আপনাকে আগাইতে হবে। আপনি হয়তোবা গ্রামে যারা থাকেন তারা দেখতে পাবেন যে জাল যে বুনে, জাল মাছ ধরার জাল, নেটটা যে বুনে, এই নেটটা কি একবারে হয়? একটা ফোর থেকে শুরু হয়, তারপরে দুইটা ফোর, তারপরে তিনটা ফোর, তারপরে চারটা, তারপরে পাঁচটা, এইভাবে আস্তে আস্তে বড় হতে হতে একটা জাল তৈরি হয়, তাই না? একটা নেট তৈরি হয়। তো যদি সে প্রথম ওই ফোরটা না তুলতো তাহলে কিন্তু শেষের এত বড় জাল তৈরি হতো না। সো ওই যে ছোট থেকেই শুরু করতে হয়। ফিবোনাসি সংখ্যার কথা আমি আপনাদেরকে ফিবোনাসি ফর্মুলা শিখাইছি। ফিবোনাসিতে কি ছিল? ফিবোনাসি জিরো থেকে ওয়ান, আবার জিরো ওয়ানে প্লাস করে হয় ওয়ান, আবার ওয়ান ওয়ানে প্লাস করে হয় টু, টু ওয়ানে প্লাস করে হয় থ্রি, তারপরে থ্রি আর টু এ প্লাস করে হয় ফাইভ। এই যে ফিবোনাসি সার্কেল, এই ফিবোনাসি সার্কেলের উপরে বেস করে কি তৈরি হয়েছে? ফিবোনাসি সার্কেলের উপরে বেস করে মানুষের থামের যে ফিঙ্গারপ্রিন্টটা আর কি, ফিঙ্গারপ্রিন্ট তৈরি হয়েছে। এই ফিবোনাসি সংখ্যার উপরে বেস করে ডিএনএ তৈরি হয়েছে। এই ফিবোনাসি সংখ্যার উপরে বেস করে গ্যালাক্সি তৈরি হয়েছে। এই ফিবোনাসি সংখ্যার উপরে বেস করে গাছের ডাল তৈরি হয়। এই ফিবোনাসি সংখ্যার উপরে বেস করে শামুক তৈরি হয়। এই ফিবোনাসি সংখ্যার উপরে বেস করে সূর্যমুখী ফুল তৈরি হয়। এই যে ছোট্ট একটা পৃথিবীতে আমরা বসবাস করতেছি, কত বড় মানুষ, আমাদের কত অহংকার, তাই না? আমরা মানুষ, আমরা সৃষ্টির সেরা জীব, আমরা আশরাফুল মখলুকাত, কত আমাদের অহংকার। এবার থিঙ্কিং করেন, এই পৃথিবীর পৃথিবীটা কত বড়, এর মধ্যে আপনি কতটুকু? এইরকম হাজার হাজার গ্রহ নক্ষত্র পৃথিবীর মতো কোটি কোটি গ্রহ নক্ষত্র মিলে একটা গ্যালাক্সি। এই গ্যালাক্সির কাছে এই পৃথিবীটা একটা ধূলিকণার সমান। এইবার এইরকম আবার কোটি কোটি গ্যালাক্সি আছে, যেই গ্যালাক্সিগুলোকে একখানে করে বলা হচ্ছে মিল্কি ওয়ে। এইবার আপনি মিল্কি ওয়ের কাছে আপনার নিজেকে তুলনা করেন, অনুবীক্ষণ যন্ত্রেও আপনাকে খুঁজে পাওয়া যাবে না।
ঠিক আছে, তাহলে আমরা কত ক্ষুদ্র, তাই না? এইবার খেয়াল করেন, এই ক্ষুদ্র মানুষ আবার কি করতেছে, কত কিছু আবিষ্কার করে, এই রকেট টকেট আরও কত কিছু আবিষ্কার করে, আমি মূর্খ মানুষ এত কিছু জানি না, এগুলো আবিষ্কার করে একটা গ্রহ থেকে আর একটা গ্রহে চলে যাচ্ছে, তার আবার কতটুকু ক্ষমতা আছে। এইবার খেয়াল করেন যে বিদ্যুতের একক কি? ওহম, তাই না? শক্তির একক। আচ্ছা, মনে করেন একটা বিল্ডিংয়ের একক কি? একটা বিল্ডিংয়ের একক হচ্ছে একটা ইট, একটা বালুকণা। একটা একটা করে ইট দিয়েই কিন্তু দশতলা, বিশতলা, একশো তলা একটা বিল্ডিং তৈরি হয়। সো এই বড়টাকে থিঙ্কিং করতে হলে ছোট থেকে শুরু করতে হয়, আর এই ছোটটাকে ছাড়া বড় কোনো কিছু চিন্তাই করা যায় না। সো কেউ যদি থিঙ্কিং করেন যে আমি তো এই যে একটা কাজ শিখতেছি, এই কাজ করে তো আমি আগামী কিছুদিন পরে একটা বাইক কিনবো, তারপরে একটা গাড়ি কিনবো, তারপরে বাড়ি কিনবো, এই তো আমি কোটিপতি, আমার কোনো কাজ নাই, আমি শুধু ঘুমাবো আর এই কাজ করব, করে আমি কোটিপতি হয়ে যাব। ভাই, আপনি একদম দুঃস্বপ্ন দেখছেন, কিছুক্ষণ পরে আপনার প্যান্ট ভিজে যাবে। এটা দুঃস্বপ্ন। এইখান থেকে আর্নিং করার মতো কষ্ট আর অন্য কোনো কাজে নাই। কিন্তু এই কষ্টটা হচ্ছে মানসিক প্রেশার। হয়তোবা আমি একটা চেয়ারে বসে আছি, আরামদায়ক চেয়ারে, আমার সামনে একটা ল্যাপটপ, আমি সুন্দর করে একটু মাঝে মাঝে চায়ে চুমুক দিচ্ছি, সুন্দর করে কাজ করতেছি, বাইরে থেকে যে দেখছে সে দেখছে বা কি সুন্দর কাজ করতেছে, বাট আমার মাথার ভিতরে কি চলছে এটা তো আমি জানি। কিন্তু মানুষ যেটা, আমরা যেহেতু বস্তুবাদী থিঙ্কিং করি অলওয়েজ, বস্তুবাদী থিঙ্কিংয়ের ব্যাপারটা হচ্ছে যে আমরা চোখে নজরে যা দেখি তাই। একটা লোক দেখা যাচ্ছে অনেক কষ্ট করে ইট ভাঙছে কিংবা রিক্সা চালাচ্ছে, আমরা তাকে দেখে অনেক কষ্ট পাচ্ছি, রে কত পরিশ্রম করছে, আমি তো কোনো কোশ্চেনই করছি না, আমি তো কোনো কাজই করছি না, আমি সুন্দর আরামে আছি, এমনটা মনে হয়। বাট ফাইনালি যে এই কাজটা করছে তার ব্রেনের মধ্যে কি পরিমাণ কষ্ট হচ্ছে, সে কি পরিমাণ মানসিক প্রবলেমে আছে সেটা কিন্তু সে জানে। ওই মানসিক প্রবলেমে কিন্তু যে ইট ভাঙছে ওই ব্যক্তিটা নাই, সে শারীরিক পরিশ্রম করে মিনিমাম একটা মানি নিয়ে এসে কিন্তু নাক ডেকে ঘুমাচ্ছে। আর আপনি কিন্তু এই ডলার নিয়ে যখন কাজ করছেন, আপনি এই যে অ্যানালাইসিস করছেন, একটা সামান্য অ্যানালাইসিসের ভুলে আপনার পাঁচশো ডলার লস হয়ে গেল, একটা সামান্য ডিসিশনের ভুলে আপনার পাঁচশো ডলার লস হয়ে গেল, আপনি ঘুমাইতে পারবেন না, তিন দিন আপনার ঘুম হবে না। হ্যাঁ, অনেকেই হয়তো বা কোটি কোটি টাকার মালিক থাকতে পারে, তাদের কাছে পাঁচশো ডলার ডাজেন্ট ম্যাটার, বাট আমার মতো গরিব মানুষের কাছে এটা অনেক বড় জিনিস। আর এই পাঁচশো ডলার থেকে হয়তোবা আমি বিজনেস করে এখান থেকে যে টাকাটা আর্ন করবো ওইটা দিয়ে আমি আমার ফ্যামিলি চালাবো। সেটা যদি আমার লস হয়ে যায় তাহলে কি হয়ে যাবে, আমার ফ্যামিলি চালাতে ব্যাহত হয়ে যাবে, সবগুলো তখন আমাকে ঘিরে ধরবে, তাই না? তো ফাইনালি কোনো কাজই কিন্তু সহজ না, আবার কোনোটাই কঠিন না।
আপনি যে কাজের উপরে এক্সপার্ট সেই কাজটা আপনার জন্য সহজ, আর যেটার জন্য আপনি এক্সপার্ট না সেটা আপনার জন্য কঠিন। বাট কাজের বিকল্প নাই। এই জন্য যেটা হচ্ছে, একটার জন্য আর একটাকে ছেড়ে দেওয়া যাবে না যে এই কাজটা আমি করব, সো এইটা হলেই তো আমার সব শেষ, তো আমি এখন আরামে থাকি আর আরামে বসে বসে খাই, এই থিঙ্কিং করা যাবে না। আরামের প্রচুর ব্যারাম, ঠিক আছে, আমাদের গ্রামের ভাষায় বলে যে আরামের প্রচুর ব্যারাম। সো আরামের থিঙ্কিং করা যাবে না, তাহলে ব্যারাম হবে। এই জন্য বলি যে এখন I think আপনারা যারা আমার স্টুডেন্ট তাদের বয়স অবশ্যই টোয়েন্টি ফাইভ বা থার্টির নিচে, বিলো, তাই না? অনেকে আছে যে হ্যাঁ আমার চেয়ে অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিও আছে, তাদেরকে জ্ঞান দেওয়াটা আমার মানায় না, বাট যেহেতু এখানে আমার রোলটা অ্যাজ এ টিচার, তো সেক্ষেত্রে কিছু কথা আমার বলতেই হচ্ছে। আর আমি যে একদম জ্ঞানী মানুষ তাও না, যতটুকু জানি আমি ততটুকু থেকে বলছি যে অবশ্যই অবশ্যই পরিশ্রমের বিকল্প নাই, পরিশ্রমের বিকল্প নাই। আর দুই নম্বর কথা হচ্ছে আপনারা ভুল পথে আছেন, সেটা হচ্ছে আপনার মনে হচ্ছে যে আমি একটা ভিডিও দেখে শিখব, আমি ইউটিউব দেখে শিখব। আচ্ছা, আপনি একটা জিনিস থিঙ্ক করেন তো, এই ঢাকা ইউনিভার্সিটির একজন প্রফেসর তার ইউটিউবে ভিডিও বানানোর সময় আছে? আচ্ছা, মনে করেন যে একজন জ্ঞানী মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, তার ইউটিউবে টিকটকে ভিডিও বানানোর সময় আছে আসলে? যে সে এরকম করে একটা ভিডিও বানাবে, ভিডিওটাকে এডিট করে চাকচমক করে তৈরি করে দিবে, সেটা ইউটিউবে চলবে, ওইখান থেকে মানুষ শিখবে। হ্যাঁ, কিছু কিছু আছে কেমন ওই যে ছোট ছোট ছেলেপেলে মোটিভেশন নিয়ে বিশ মিনিট স্কুল, পঞ্চাশ মিনিট স্কুল এগুলা বানাইছে। ওরা কারা বলেন তো? ওরা কন্টেন্ট ক্রিয়েটর, ওরা not a teacher. Clear? So এগুলা থিঙ্কিং থেকে বের হয়ে আসেন। আপনি যদি রিয়েলাইজ রিয়েলিস্টিক কোনো কিছু শিখতে চান, আপনাকে বই পড়তে হবে। কারণ একটা বই লেখার ক্ষমতা একটা ইউটিউবারের নাই, তারপরে একটা টিকটকারের নাই। সো আপনি বইয়ের মধ্যে একটা বই লেখা, সেই বইটাকে একটা পাবলিকেশনে দেয়া, পাবলিকেশন সেটাকে আবার কি করবে, যাচাই বাছাই করে তারপরে এটাকে পাবলিশ করে। সো ওই বইটার যদি তাৎপর্যপূর্ণ লেখা না থাকে, গুণগত মান না থাকে, ওই বইটা পাবলিশড হবে না। সো ওই বইটার মধ্যে আপনি কিছু না কিছু পাবেন, জ্ঞানের ছোঁয়া। আর ইউটিউবের মধ্যে দেখে যা শিখবেন এগুলো হচ্ছে ঝালমুড়ি, ঠিক আছে? এগুলো হচ্ছে ঝালমুড়ি। কেমনটা দেখতে অনেক সুন্দর, চকচকে হবে, ঝাল থাকবে, মশলা থাকবে, টক থাকবে, খেতেও ভালো লাগবে, তারপরে পেটের ব্যারাম তৈরি হবে। সো এগুলো থিঙ্কিং থেকে একদমই বের হয়ে আসেন, রিয়েলিস্টিক থিঙ্কিং করেন।
টাইম খুবই অল্প মানুষের জীবনে, মানুষের এই অল্প টাইমের মধ্যে একটা লার্নিং টাইম আছে, একটা আর্নিং টাইম আছে, ঠিক আছে, তারপরে যাওয়ার প্রস্তুতি। তো এই লার্নিং করতেই যদি আপনার আর্নিং টাইম নষ্ট করে ফেলেন তাহলে কিন্তু যাওয়ার সময় চলে আসবে, ঠিক আছে। তো বেস্ট অফ লাক। আজকে এ পর্যন্তই, অনেকগুলো কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখতে হবে। আর আপনাদের পরবর্তী ক্লাস শুরু হচ্ছে দশ তারিখে, আজকে আট তারিখ। মেসেজ ছিল দশ তারিখে ক্লাস শুরু হচ্ছে রাত নয়টায়। আর একটা মেসেজ ছিল আমরা কাজ করব সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত, তারপর সারাদিন যে যার জব যে যার বিজনেস করব, আর লার্নিংয়ের ক্ষেত্রে সময় ব্যয় করব রাত্রে, ঠিক আছে। এ পর্যন্তই। আর আমার ছোট্ট একটা রিকোয়েস্ট ছিল, সেটা হচ্ছে কেউ কল করবেন না, প্রয়োজন হলে এস এম এস লিখবেন, লিখে রাখবেন, আমি অনলাইনে যখন আসবো এস এম এসের আনসার করব। আর যদি বড় মেসেজ হয় যে স্যারকে অনেক কিছু বলার আছে, তাহলে ভয়েস মেসেজে সুন্দর করে বলবেন যে স্যার আমার এই প্রবলেম, আমি এই জিনিসগুলো জানতে চাই। Okay, best of luck.